ত্রিপুরা মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীদের উৎপাতে অতিষ্ঠ হয়ে পড়েছে ত্রিপুরাবাসী। দক্ষিণ ত্রিপুরা জেলা বেলোনিয়াতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে মাইক্রো ফাইন্যান্স কোম্পানি। কিন্তু গজিয়ে ওঠা এই মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে গেলেই ভোটার কার্ড ও আধার কার্ড জমা দেওয়ার পরেই অতি সহজেই ঋণগ্রাহীতারা ঋণ পেয়ে যায়। তারপর থেকে শুরু হয়ে যায় ঋণগ্রাহীতাদের কাছ থেকে ঋণ নেওয়ার জন্য মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীদের উৎপাত। ঋণগ্রাহীতারা এক মাস ঋণ দিতে না পারলে মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মকর্তাদের পক্ষ থেকে শুরু হয়ে যায় মানসিক অত্যাচার। এরপর ঋণগ্রাহীতারা ব্যতিভ্রষ্ট হয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড নামে বিলোনিয়া সাতমুড়া এলাকায় গড়ে ওঠা এক মাইক্রো ফাইন্যান্স কোম্পানি থেকে ঋণ নেওয়ার এক মাসের মধ্যে ঋণের টাকা দিতে না পারায় এক হতদরিদ্র রঞ্জিত রুদ্রপালের ঘরের দরজাতে তালা ঝুলিয়ে দিল ওই মাইক্রো ফাইন্যান্স কোম্পানির দুই কর্মী। এই ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে বিলোনিয়া থানাধীন চিত্তামারা নাথপাড়াতে। ঘরের দরজায় তালা দেওয়ার ফলে খাওয়া দাওয়া ছাড়াই সারা দিন রাত ঘরের বারান্দায় থাকতে হয়েছে হতদরিদ্র রঞ্জিত রুদ্রপাল সহ তার পরিবারের লোকজনদের। এদিকে অসুস্থ ছোট পুত্র সন্তানের মুখে ওষুধ তুলে দিতে পারেনি হতভাগ্য পিতামাতা। এছাড়া বড় মেয়ের লেখাপড়া বন্ধ হয়ে গেল ঘরের দরজায় তালা থাকাতে। হতভাগ্য পিতামাতা লোক লজ্জার ভয়ে কাউকে কিছু না জানিয়ে চোখের জলে ঘরের বারান্দায় পড়ে রইল। এই ঘটনা জানাজানি হতেই ছি ছি রবের পাশাপাশি ক্ষোভ উগরে দিয়েছে শুভবুদ্ধি জনগণ মাইক্রো ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে। এই মাইক্রো ফাইন্যান্স কোম্পানির নাম বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড। বেলোনিয়া সাতমুড়া এলাকাতে এই মাইক্রো ফাইন্যান্স কোম্পানির শাখা অফিস রয়েছে। এই ঘটনা বিলোনিয়া মহকুমা প্রশাসনের নজরে আসতেই বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড নামে ওই মাইক্রো ফাইন্যান্স কোম্পানি বিলোনিয়া শাখা অফিসে গিয়ে শাখার সঞ্চালকের সাথে দেখা করে ওই কোম্পানির কাগজপত্র খতিয়ে দেখে প্রশাসনের আধিকারিকরা তাদের প্রশ্ন করলে কোনো সদুত্তর দিতে পারেনি মাইক্রো ফাইন্যান্স কোম্পানির শাখা সঞ্চালক সহ কোম্পানির ঋণ আদায়কারী দুই কর্মী। পাশাপাশি ট্রেড লাইসেন্স ও দেখাতে পারেনি মাইক্রো ফাইন্যান্স কোম্পানির শাখার সঞ্চালক। সাথে সাথে বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড নামে ওই মাইক্রো ফাইন্যান্স বিলোনিয়া শাখা অফিসের দরজায় তালা ঝুলিয়ে সিল করে দিল বেলোনিয়া মহকুমা প্রশাসন। এদিকে ঋণগ্রাহীতার বাড়িতে মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীদের দরজায় তালা ঝোলানোর বিষয় নিয়ে আইনি প্রক্রিয়া সহ শোকজ নোটিশ পাঠানো হবে বলে জানিয়েছেন ডেপুটি কালেক্টর সঞ্জয় শীল।
কিসে আছেন?
Vedika Microfinance, Vedika Credit Capital Limited, branch manager.
আপনি ব্রাঞ্চ ম্যানেজার। ফাইন্যান্সের নাম কি বললেন?
Vedika Credit লিমিটেড,
কোন জায়গাতে এটা?
Belonia Satmura.
সাতমুড়াতে। তো যেটা হয়েছিল চিত্তামারাতে, ওখানটা কি হয়েছিল?
হুম। চিত্তামারার ব্যাপারটা আমি জানতাম না, আমি আজকে সকালবেলা জানছি। তো জানার পর যে কাজটা হয়েছে আমি খুবই লজ্জাজনক কাজ, এটা এটা উচিত হয়েছে না, ঠিক আছে? যে এটার লেগে আর কোম্পানি যা ডিসিশন নিব, নিশ্চয়ই কোম্পানির হের প্রতি অ্যাকশন নিব, আমিও নিতে লাগবো। তারপরে প্রশাসন আছে, প্রশাসন দেখবো।
আপনি তো ব্রাঞ্চ ম্যানেজার, আপনি জানেন না কিভাবে কালেকশন হচ্ছে ওখানে? ওরা তো বলেছে যে এসে নাকি আপনাকে ইনফর্ম করেছিল।
না, আমাকে ইনফর্ম করবে, আমাকে ইনফর্ম করেছে সকালবেলা, ঠিক আছে।
এটা কার নামে ছিল লোনটা?
লোনটা ছিল, নামটা ভুলে গেছি, কাস্টমারটার নাম কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মন্দিরা রুদ্রপাল। অ্যাকচুয়ালি কি ওনার নামে ছিল?
হ্যাঁ, ওনার নামে ছিল।
অথচ ওনার বাড়িতে তো রুমা রুদ্রপালের কাগজ।
রুমাল বলে কাগজ। আমি গত মাসে ভিজিট করেছিলাম কাস্টমারটার বাড়িতে, ঠিক আছে, তখনও উনি বলেনি আমাকে যে স্যার এই সমস্যা আমার লোন কার্ডের মধ্যে হয়েছে। কারণ লোনটা তো আর আমি দিইনি, লোনটা আমার আগে অন্য স্টাফ দিয়েছে, অন্য ম্যানেজার দিয়েছে।
আপনাদের
হ্যাঁ,
তো কাস্টমারও আমাকে জানায়নি যে স্যার এরকম আমার লোন কার্ডটা ভুল আছে, স্টাফও আমাকে জানায়নি।
আপনার স্টাফ যারা গেছেন ওদের কি I card আছে? I card আছে ওখানে?
হুম, না, ওরা তো নতুন জয়েনার, ওদের আই কার্ডের জন্য আমরা অ্যাপ্লাই করেছি, আই কার্ডও চলে আসবে।
তো তো
একটা লোকের কিস্তি কতটুকু পেন্ডিং হলে ওর বাড়িতে তালা দেওয়া যায়?
না, তালা দেওয়া তো আমাদের কোনো অধিকার নেই, আরবিআই গাইডলাইনে আমাদের তালা দেওয়ার কোনো অধিকার নেই।
আপনার স্টাফ ওখানটায় গিয়ে তালা দেওয়ার পরে ওই বাড়িতে ওরা রাত্রিরে ভাত খেতে পারেনি, একটি বাচ্চা অসুস্থ ছিল, ওর ঔষধ খেতে পারেনি, বড় বাচ্চা যে মেয়েটা ছিল ও স্কুলে যেতে পারেনি। কি বলবেন, কেমন হলো বিষয়টা?
বিষয়টা তো খুবই খারাপ লাগছে আমারও শুনে। এখন আমি গেলাম কাস্টমার বাড়িতে, গিয়ে কথাবার্তা বললাম, তো দাদাকে পেলাম না, যাবো আবার দাদা, আমি ফোন নাম্বারও দিয়ে এসেছি, যখনই দাদা আসবে আমাকে কল করবে, আমি যাবো ওখানে গিয়ে কী হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না এখনও, ঠিক আছে। তো যতটুকু আমি জানলাম কাস্টমার সাথে আমি কথা বলতে হবে, তারপরে স্টাফ সবাইকে নিয়ে যাবো গিয়ে।
আধিকারিকদের সাথে কথা বলার পর জানলাম আপনাদের ট্রেড লাইসেন্সই নেই, কি বলবেন সে বিষয়ে?
ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা আছে, রিসিপ্ট কপিও আমাদের কাছে আছে, কিন্তু এটা এখনও আমাদের কাছে আসেনি। যখনই আসবে তখন আমরা এটা
মানে অ্যাপ্লাই করা হয়েছে,
কবে অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ অ্যাপ্লাই করা হয়েছে, রিসিপ্ট কপি আছে, রিসিপ্ট কপি আছে, না এখন হাতে আসেনি এখন।
হাতে তো আসেনি। না না, ট্রেড লাইসেন্স তো হাতে আসেনি, অথচ বিজনেস করছেন, তাই তো?
কবে অ্যাপ্লাই করেছেন?
অ্যাপ্লাই করেছে অনেকদিন হয়ে গেছে।
আমরা মহকুমা প্রশাসনের তরফ থেকে আমরা আজকে সকালবেলা জানতে পারি যে লোকাল ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমেই আমরা এই জিনিসটা জানতে পারি যে বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড বিলোনিয়া শাখা, যেটা সাতমুড়ায় অবস্থিত একটা ভাড়া বাড়িতে, ওদের ব্যবসা ছিল মাইক্রো ফাইন্যান্স করা, মানুষকে ক্ষুদ্র ঋণ প্রদান করা এবং তার বিনিময়ে সেটাকে ওই যারা লোনটা নিচ্ছেন তারা একটা নির্দিষ্ট সুদের হারে ওনারা এই কোম্পানিকে পেমেন্ট করছে। তো গত 26 তারিখের এরকম একটা ইনসিডেন্ট চিত্তামারা নাথপাড়াতে হয়, যেটা সেখানে তাদের যে ইনস্টলমেন্ট কালেক্টর দুইজন ছিল, ওরা ওখানে যায়, তাদের কাছে ইনস্টলমেন্ট দাবি করে। তো হয়তোবা ওনার কাছে, ঋণ গ্রহীতার কাছে তৎসময়ে ক্যাশ অ্যাভেলেবেল ছিল না। তারপর ওরা করলো কি, ওরা ওই বাড়ির দরজাতে তালা মেরে আসলো। অ্যাকচুয়ালি ওদের এরকম কোনো অথরিটিই নাই এবং তাদের যে ঋণ প্রদানের যে বিভিন্ন শর্ত, সেই শর্তের মধ্যে কোথাও লেখা নাই যে এরকম স্টার্ন অ্যাকশন নেওয়ার জন্য। এটা একটা বিশাল বড় তারা একটা পদক্ষেপ নিয়েছে। তারা, আমি ব্রাঞ্চ ম্যানেজার এবং যারাই এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে এসডিএমের কাছে নিয়ে যাই। এসডিএমের কাছে ওরা বলছে যে আমাদের বড় ভুল হয়েছে, আর যারাই এটার সঙ্গে, ঘটনার সঙ্গে জড়িত ছিল, আমরা তাদেরকে এসডিপিও স্যারের কাছে আমরা পাঠাই। এসডিপিও স্যার বলেছে যে ওনার কাছে পাঠানোর জন্য, অ্যাকর্ডিংলি আমরা ওনার কাছে পাঠিয়েছি। এখন স্যার এটা আইনি ব্যাপারটা দেখবেন এই পুলিশ থেকে। আর আমি ডিসিএম হিসাবে আমি নিজে সকালবেলা ভিজিট করেছি অফিসটা। ভিজিট করার পর তাদেরকে ডেকে নিয়ে গেলাম। জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে জানতে পারলাম তারা এখানে বসেছে বিলোনিয়া মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে, তাদের কোনো বৈধ ট্রেড লাইসেন্সই নেই। এই আমাদের যে Tripura Protection of Interest of Depositor Act 2000, ওখানে বলা আছে কোনো অর্থনৈতিক সংস্থা যদি কোনো জায়গায় ব্যবসা করতে চায়, সেইখানকার লোকাল যে সরকার আছে অথবা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা পৌর নিগম বা কর্পোরেশন, এখান থেকে তাদের ট্রেড লাইসেন্স নিতে লাগে।